যে আপনি একটা প্রশ্ন দেখবেন, ওই প্রশ্নের উত্তরটা আপনি কখনো না কখনো পড়েছেন, এটাও মাথায় আসবে, বাট কি পড়েছেন এটা মাথায় আসবে না যদি আপনি রিভিশন না দেন। রিভিশনের পাওয়ারটা এতটাই, ঠিক আছে? তো এই জন্যই পাঁচ নাম্বারটা আসলে এতটা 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 গুরুত্বপূর্ণ যে এই মুহূর্তে এসে আপনারা একটা কাজ করতে চান। কি কাজ বলেন তো? খালি পড়তেছি, খালি পড়তেছি, হ্যাঁ খুব পড়া বাকি, একদম পড়ে যাচ্ছি, সব দেখে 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 যাচ্ছি। ফলশ্রুতিতে আপনারা এই শর্ট টিপসের যে সমস্যাটা, সেই সমস্যাটার মধ্যে পড়ে যান। সেই সমস্যাটা কি? Jack of all trades but master of none. মানে সব কিছু মোটামুটি পারি, কিন্তু একটা জিনিস ভালো করে পারি না। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটি এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে আজকে ভোরবেলায় আমি আপনাদের জন্য আরেকটা কন্টেন্ট বানাচ্ছিলাম, কিন্তু তখন আমার আসলে মনে হলো যে আপনাদেরকে আমি বলছি যে আপনাদের কি কি করা উচিত, আপনাদের বিভিন্ন প্রশ্নের আমি উত্তর দিচ্ছি, আপনাদেরকে বিভিন্ন ক্লাস আমি উপহার দিচ্ছি যেন আপনাদের প্রিপারেশনটা আরও ভালো হয়, কিন্তু এর মাঝখানে আপনাদেরকে কিছু জিনিস সম্পর্কে সতর্ক করা উচিত যে যে জিনিসগুলো আসলে আপনাদের করা উচিত না, সেই জিনিসগুলো জানলেই কিন্তু আপনি ফোকাস করতে পারবেন যে কোন জিনিসগুলো আপনার করা উচিত না, বাট আপনি রেগুলারলি এটা করতেছেন, হয়তোবা নিজের অজান্তে হয়তোবা নিজের অজান্তে, যেভাবেই হোক আপনি এই কাজগুলো করতেছেন, কিন্তু এই কাজগুলো থেকে একটু দূরে থাকতে হবে, দূরে থেকে এটা সমাধান সেট করতে হবে, রাইট? যদি আপনি এই কাজগুলো থেকে দূরে থেকে এটা সমাধানকে সেট করতে পারেন, তাহলে আপনি আপনার প্রিপারেশনকে একটা আপ টু the মার্কে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? মানে অনেক ক্ষেত্রে হয় না ওই যে একটা দড়ির ছবি দিয়ে যে দড়িটা ধরে রাখতেছি ধরে রাখতেছি, হাতে অনেক ব্যথা, কিন্তু যেই দড়িটা ছেড়ে দিচ্ছি সে একদম হাত খুব সুন্দর হয়ে গেছে, দড়িটা ধরে থাকা অবস্থায় হাত লাল হয়ে গেছিল, কিন্তু দড়িটা ছেড়ে দিলে হাতটা আবার সুন্দর হয়ে গেল। ঠিক তেমনই কিছু কিছু কাজ এমন আছে যেগুলাকে না করলেই আপনি আরো রিলিফ পাবেন, বাট আপনি রেগুলারলি এই কাজগুলো করে যাচ্ছেন। এটা হতে পারে আপনার জ্ঞানের মধ্যে আছে, বাট হতে পারে আপনার জ্ঞানের মধ্যে নেই। তো যেহেতু আপনাদের পরীক্ষা খুবই সন্নিকটে, আমি আপনাদের বেশি সময় একদমই নেব না, জাস্ট একটু স্ক্রল করা বাদ দিয়ে কথাগুলো একটু শুনেন, শুনে আবার পড়তে বসে যান, ঠিক আছে? প্রথমে সব থেকে প্রথমে একটু খেয়াল করেন যে কমন সাবজেক্টগুলোকে অবহেলা করার যে অভ্যাস, সেটা এখনো আপনাদের অনেকের আছে। গত দুই বছরে আপনারা কমন সাবজেক্ট বলতে আমি কি বোঝাচ্ছি? কমন সাবজেক্ট বলতে আমি বোঝাচ্ছি Bangla, Bangla first paper second paper দুইটাই কিন্তু, হ্যাঁ, English first paper second paper দুইটাই কিন্তু, বিজিএস মানে সমাজ যেটারে বলে, আর আইসিটি, অনেকে ধর্ম ও নৈতিক শিক্ষাকে এর সাথে অ্যাড করতে পারেন। তো এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোকে আপনারা গত দুইটা বছরও অবহেলা করেছেন। আপনাদেরকে মনে হয়েছে যে আমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ি, এইগুলাই সব থেকে কঠিন, এইগুলোতে একদম ফাটাই দিব, এবং এখনও আপনার কাছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব থেকে বেশি ইম্পর্টেন্স পাচ্ছে। বাট একটা সূত্র কি আপনি জানেন? সেই সূত্রটা হচ্ছে কি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আপনার যা পড়ার ওইটা না পড়া হয়ে গেছে, অ্যান্ড এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে না মার্কের বেশি একটা ভ্যারিয়েশন আসে না। আপনার প্রিপারেশন যদি মোটামুটিও একটা ভালো থাকে, যে সাজেশন দাদা যে অধ্যায়গুলো দিছে ওই অধ্যায়গুলো আমি ভালো পারি, তাতেও দেখবেন আপনি মোটামুটি পঁচাশি নব্বই পেয়ে যাচ্ছেন। আর যে একদম একশো একশো প্রিপারেশন, সেও দেখবেন পঁচানব্বই ছিয়ানব্বই পাচ্ছে। তো সব মিলে দেখবেন পাঁচ সাত মার্কের ডিফারেন্স ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে।
মানে যার মোটামুটি একটা প্রিপারেশন আছে, যার মূল অধ্যায়গুলো সম্পর্কে ক্লিয়ার আইডিয়া আছে, আর যার সব সম্পর্কে ক্লিয়ার আইডিয়া আছে, দুজনের মধ্যে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ গেলে পাঁচ সাত মার্কের ডিফারেন্স থাকে। বাট আপনার রেজাল্টের মূল ডিফারেন্সটা তৈরি হয় হচ্ছে এই সাবজেক্টগুলোতে। কেন যে আপনারা শুরু থেকে এই জিনিসগুলো বোঝেন না, নাকি আপনাদের বোঝানো হয় না, এইটা আমি ঠিক বুঝি না। কিন্তু শুরু থেকে আপনারা এই ভুলটা করে আসতেছেন এবং শেষের এই এক মাসেও এই ভুলটা আপনারা করতেছেন। এই ভুলটা করা যাবে না, যাবে না, যাবে না। আপনাকে প্রতিটা দিন, আমার রমজান মাসের একটা রুটিন আমি দিছিলাম এবং তার আগে আমি একটা স্টাডি রুটিন দিছিলাম। সেই রুটিনগুলো যদি আপনি একটু দেখেন, যদি সময় পান দেখতে পারেন, বাট যদি সময় না পান আমি ওভারঅল বলে দিচ্ছি, প্রত্যেক দিন অবশ্যই দুপুরবেলার দিকটা এই সাবজেক্টগুলোর কোনো না কোনো একটা বা দুইটাকে রাখবেন, এক ঘন্টা এক ঘন্টা করে, ঠিক আছে? একটু মাথায় রেখেন। আচ্ছা গেল, কমন সাবজেক্টগুলোকে অবশ্যই অবহেলা করা যাবে না, এইগুলোর জন্যই কিন্তু এ প্লাস মিস হয়, এগুলোর জন্যই কিন্তু আপনার রেজাল্ট পিছায় পিছায় চলে যায়, ঠিক আছে? এবার আসেন দুই নাম্বার, এটা সব থেকে বড় প্রবলেম যেটা আমি শুরুতে ক্লাস নাইনে ফেস করতাম, বা টেনে উঠে আমার সমস্যার সমাধান হয়ে গেছে, কারণ আমি এটা সমস্যার সমাধান করে ফেলেছি। দেখেন আপনারা অনেকে কি করেন যে এই মুহূর্তটায় অনেক কনজাস্টেড টাইম, একদম খুব কনজাস্টেড টাইমের জন্য আপনার মনের মধ্যে আছে কনজাস্টেড টাইম, তো কনজাস্টেড টাইমের জন্য আপনারা কি করেন যে অনেক বেশি ম্যাথ করতে হবে, আমাকে আজকে এই অধ্যায় শেষ করে ফেলতে হবে। সো আমি ম্যাথগুলো একটু দেখে দেখে যাচ্ছি, দেখে দেখে যাচ্ছি। দেখেন একটা ম্যাথ দেখে দেখে পারা বা আপনাকে টিচার করে দিচ্ছে সেই হিসাবে পারা, এটা কখনোই আপনার অ্যাপ্লাই করার দক্ষতাকে বাড়ায় না। আপনি পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করতে পারবেন কিনা সেইটা সম্পূর্ণ নির্ভর করে যে আপনি হাতে কতগুলা ম্যাথ সলভ করেছেন। ওকে, দেখেন পরীক্ষার হলে যখন আপনি যাবেন, অনেক অনেক লোক, এক দুই হাজার লোক, পরীক্ষার রুমে যখন আপনি যাবেন, নতুন একটা রুম, সেই রুমে নতুন টিচার পড়েছে আজকে গার্ডে, সেই প্রেশারের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বাট আপনি এর আগে কোনো ম্যাথ হাতে করেননি, শুধুমাত্র দেখেছেন, নয় টিচার করে দিছে, নয় আপনি গাইডগুলো দেখে আসেন, আপনি কি পারবেন? আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন, অ্যান্সার হবে না, আপনি পারবেন না, কখনো এটা সম্ভব না। সো ম্যাথ সবসময় হাতে করবেন, not necessary যে একদম সুন্দর করে খুব কালার দিয়ে করতে হবে। আপনি জাস্ট একটা ম্যাথ দেখলেন গ নাম্বারে, গ নাম্বার একটা ম্যাথ আপনার প্রশ্নে লেখা আছে, একটা গাইডের প্রশ্নে লেখা আছে, ওই গাইডের প্রশ্নের মধ্যেই লেখেন যে আচ্ছা এই ইনফরমেশনটাকে আমরা বলতেছি হচ্ছে তীব্রতা, আচ্ছা তীব্রতা, ওকে, এই ইনফরমেশনটাকে আমরা কি বলতেছি, আমরা বলতেছি হচ্ছে বেগ, আচ্ছা বেগ, ওকে। তাহলে এখন আমাকে বের করতে হবে কি, এখন আমাকে বের করতে হবে তরঙ্গ, মানে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। এইবার খাতায় আসেন, আচ্ছা lambda equal to V equal to F lambda, lambda equal to কি F by V, F by V. তাহলে এই সূত্র দিয়ে আমরা বের করে ফেলবো, শেষ শেষ। এতটুকু জিনিস আপনার কোনো রং ছং দেওয়ার দরকার নেই এখন খাতায়, যে পাশে দেওয়া আছে ওইগুলা পরীক্ষায় হবে, ওইগুলা পরীক্ষায় পাশে দেওয়া আছে, হ্যান আছে ত্যান আছে, এই জিনিসগুলো এখন যেন না। বাট খাতায় মানে একটু হাতে কলমে করেন, কলম একটা হাতে রাখেন, ঠিক আছে? প্রশ্নপত্র উত্তরপত্র, এখন যে প্রশ্নপত্র মানে হচ্ছে আপনার টেস্ট পেপার, একদম আপনার সামনে যে খাতা পুরা ভরায় ফেলেন, ঘিজি ঘিজি করে ফেলেন। হয়তো বা আপনি এক ঘন্টা পরে প্রশ্নের উত্তর বুঝবেন না, কিন্তু লেখার যে ম্যাথ করার যে অভ্যাসটা তৈরি হয়ে গেল না, এটার মাধ্যমে আপনার ওই পরীক্ষার হলে হল প্রেশারের পরেও অ্যাপ্লাই করার দক্ষতাটা বেড়ে যাবে, ঠিক আছে? গেল।
এইটা হচ্ছে general math, higher math, physics, কেমিস্ট্রির জন্য। আর যে জিনিসগুলো আসলে এই জিনিসগুলো নেই, বাংলা, ইংলিশ, আইসিটি, যেখানে রিটেন টাইপের, সেইগুলোর জন্য দেখেন রেগুলার লেখার অভ্যাস না থাকা। আপনি আপনি যদি এটা চান যে দাদা আমি ক্লাস নাইনে উঠে কিছু কিছু লিখেছি, বাট ক্লাস টেনে উঠে আমি শুধু পড়েছি, আমি কিচ্ছু লিখিনি, আপনি বলেন এক থেকে দেড় বছর আপনি লেখার অভ্যাস নেই আপনার, প্রতিদিন অন্তত একটা ঘন্টা আপনার লেখার অভ্যাস নেই, তাহলে আপনি হঠাৎ করে একটা হলে গিয়ে প্রথমেই কিন্তু বাংলা এক্সামটা হয় সাধারণত, তাই না? প্রথমে কিন্তু আপনার যদি ফিজিক্স কেমিস্ট্রি হতো আপনি একটু রিল্যাক্স হতে পারতেন, বাট প্রথমে বাংলা এক্সাম হয়। আপনি প্রথম দিন গিয়ে কিভাবে, আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি কিভাবে আড়াই ঘন্টার মধ্যে সাতটা সৃজনশীল আপনি লিখবেন। আড়াই ঘন্টার মধ্যে সাতটা সৃজনশীল লেখার একটা ট্যাকটিক্স কিন্তু আমার আছে, আপনারা দেখতে পারেন, আমি I button দিয়ে দেবো, যদি সময় পান দেখেন, এই ভিডিও দেখার পরে দেখবেন। তো আড়াই ঘন্টার মধ্যে আপনি প্রথম দিন প্র্যাকটিস না করে কিভাবে সাতটা সৃজনশীল লিখতে পারেন, এটা কিন্তু একটা হিউজ কোশ্চেন। সো আপনাকে যেটা করতে হবে, অ্যাটলিস্ট এখন তো সময় নেই, দিনের মধ্যে অন্তত আপনি একটা সৃজনশীল লেখেন, অন্তত চেষ্টা করেন দুইটা সৃজনশীল লেখার। দুইটা সৃজনশীল লিখতে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট সময় নেবেন, এর থেকে বেশি এক মিনিটও না। আমি আবারও বলছি, সর্বোচ্চ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের মধ্যে শেষ করতে পারলে খুবই ভালো, সর্বোচ্চ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট গেল। আমাদের দুই নাম্বার কমপ্লিট। তিন নাম্বারে আসেন যে এই মুহূর্তে এসে আপনারা একটা কাজ করতে চান, কি কাজ বলেন তো? খালি পড়তেছি, খালি পড়তেছি, হ্যাঁ খুব পড়া বাকি, একদম পড়ে যাচ্ছি, সব দেখে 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 যাচ্ছি। ফলশ্রুতিতে আপনারা এই শর্ট টিপসটা দেখেন, এই শর্ট টিপসের যে সমস্যাটা, সেই সমস্যাটার মধ্যে পড়ে যান। সেই সমস্যাটা কি? Jack of all trades but master of none. মানে সব কিছু মোটামুটি পারি কিন্তু একটা জিনিসও ভালো করে পারি না, ঠিক আছে? এটা কিন্তু এই সময় ভয়ঙ্কর, খুবই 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 ভয়ঙ্কর, ঠিক আছে? ওই যে কিছু কিছু কথা আছে যে আমাদের সব ক্ষেত্রেই পদচারণা রাখা উচিত, কিন্তু একটা লাইন আপনাকে বলা হয়নি যে একটা সেক্টরকে ঠিক রেখে সব ক্ষেত্রে পদচারণা করা উচিত, ঠিক আছে? এই জায়গায় আপনার আমার উপদেশ থাকবে, don't be it, এটা হয়েন না। এইটা হতে গেলেই দেখেন আপনি এই যে সিলেক্টেড অধ্যায় বা টপিক আপনি পড়তেছেন না, আপনি কেউ চাচ্ছেন যে আমি আচ্ছা ফিজিক্স ধরলাম, আমি ফিজিক্সের এক থেকে চোদ্দ অধ্যায় পর্যন্ত খুব ভালো করে একটা স্টাডি দেবো, এর মধ্যে সাজেশন অধ্যায়গুলো পড়বো, আর যেগুলো সাজেশনে নিই ওইগুলো টুকটাক টুকটাক করে আমি দেখে যাবো। এই যে টুকটাক টুকটাক করে দেখতে গেলেন না, তখনই আপনি হয়ে গেলেন জ্যাক অফ অল ট্রেডস। আর এই জ্যাক অফ অল ট্রেডস হতে গিয়ে আপনি কোনো একটা সাবজেক্টে যে আপনি সেরা, সেই সেরা আর হতে পারলেন না, ঠিক আছে? সো আপনাকে এখন কি করতে হবে, সিলেক্টেড একদম টু the point topic বা অধ্যায় সিলেক্ট করে পড়তে হবে। আপনি নিশ্চয়ই কোনো না কোনো সাবজেক্ট বা অধ্যায় এমন আছেন যে অধ্যায়টা আপনার ভাজা ভাজা করা, সেইগুলাকে সিলেক্ট করেন, সেইগুলোর মধ্যে কোন কোনটা সাজেশনে বেশি ইম্পর্টেন্ট, আমার সাজেশনের প্লেলিস্টও আছে, সেই প্লেলিস্টটা দেখে সাজেশনে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট করে তারপর একটু পড়াশোনা শুরু করেন, ঠিক আছে? এই জিনিসটা হতে যেন না যে আমি সর্বজ্ঞানী হয়ে যাব, তাই না? যে সর্বজান্তা জনার্দন যেটাকে বলে, এই সর্বজান্তা জনার্দন হতে গেলেই হচ্ছে এখন সমস্যা। এটা সময় চলে গেছে, সর্বজান্তা জনার্দন হওয়ার সময় চলে গেছে। এখন টু the point, একদম টু the point পড়াশোনা হবে, টপ নচ অ্যানালাইসিস করে টু the point পড়াশোনা হবে, that's it.
এরপর আসেন ডিটাচড ফ্রম মূল বই। ফিজিক্সের কথা বলতেছি না, ফিজিক্স থেকে ফিজিক্সের ক্ষেত্রে মূল বই থেকে যত ডিটাচ থেকে একটা পারফেক্ট গাইডলাইনের মধ্যে পড়তে পারবেন ততই ভালো। আপনাদের ফিজিক্স বইটা যথেষ্ট পরিমাণ কোয়ালিটিফুল না, বাট বাকি যে বইগুলো আছে ফিজিক্স বইয়ের প্রতি একটা আপনাদের শুরু থেকেই মনের মধ্যে নেগেটিভিটি আসে যে ফিজিক্স বইটা ভালো করে বানানো নেই, এই জন্য হয় কি সব বইয়ের প্রতি একটা অটোমেটিক নেগেটিভিটি আসে, এটা হতে পারে। অথবা আপনারা চান যে আমি বইয়ের এত রিডিং না পড়ে জাস্ট গাইডের টপিক ভিত্তিক কিছু জিনিস পড়ে যাব। এখন আপনিই বলেন যে শুধুমাত্র আপনি বই টাচই করতেছেন, শুধুমাত্র গাইডের এমসিকিউ পড়ে আপনার পক্ষে কি এটা কখনো সম্ভব যে আপনি সমাজ, বাংলা, ধর্ম, আইসিটি এইগুলার এমসিকিউ আপনি কমন ফেলবেন? এটা সম্ভব না, কখনো, এটা কোনো দিনও সম্ভব না। সো মূল বইয়ের দিকে ফোকাস করতে হবে উইদাউট ফিজিক্স। কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথও আপনাদের কিন্তু সব মূল বই থেকে আসে, প্রত্যেকটা জিনিস মূল বই থেকে আসে, শুধুমাত্র ফিজিক্সটা মূল বই থেকে আসে না। এটা আপনাকে পারফেক্ট একটা গাইডেন্স নিতেই হবে। ফিজিক্সটা একটু টাফ, বাট বাকি সব বই কিন্তু আপনাদের গুছানো আছে, একটু ফলো করতে হবে, that's it. পাঁচ নাম্বারে দেখেন, এই যে বললাম না এতগুলা জিনিস, এতগুলা জিনিস করতে গিয়ে দেখবেন মানে আপনি তো অলরেডি ভুলগুলা করতেছেন, তাই না? যে অনেক জেনে ফেলবো, অনেক পড়ে ফেলবো, সেই জন্য হয় কি পড়তে পড়তেছি পড়তেছি, এই জন্য আপনি রিভিশন ফেজে যেতে পারেন না। এই পাঁচ নাম্বারটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শোনেন। দেখেন আপনি কি করেন, আপনার ধরেন আপনি এখানে শেষ টানতে পারেন না, মানে নিজের প্রস্তুতিকে একটা আইল বাঁধা আছে না, জমির যে আইল বাঁধা, সুন্দর করে একটা একটা রোড ম্যাপ তৈরি করা, চারপাশ থেকে ঘেরাও করে দেওয়া যে আমার পক্ষে এখন এতটুকু প্রিপারেশন নেওয়া সম্ভব, আমি এতটুকু প্রিপারেশন নিচ্ছি, সব থেকে ইম্পর্টেন্ট অংশটুকু আমি এবার রিভিশন ফেজে চলে যাব। এই জিনিসটাই আইলটা আপনারা বাঁধতে পারেন না। আপনারা কি হয় যে আচ্ছা আমার তো সব থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়া হয়ে গেছে, তাহলে এখন যেগুলো আছে আরও লেস গুরুত্বপূর্ণ সেইগুলো আমি পড়া শুরু করি। এইখানেই আপনি করেন হচ্ছে ভুল। এইখানে আপনি কি করা উচিত, আপনার সাথে সাথে রিভিশন ফেজে চলে যাওয়া উচিত। আমি তো এখন আমি যে ভার্সিটি ফোর্থ ইয়ারে আমার ফাইনাল ইয়ার চলতেছে, ফাইনাল ইয়ারের ফাইনাল সেমিস্টার চলতেছে আমার, আমি এখনও আমার ভার্সিটির একটা পরীক্ষার আগে তিন দিন বন্ধ থাকে, আমি দুই দিন পড়ি এবং লাস্ট দিন আমি নতুন কিচ্ছু পড়ি না। আমি লাস্ট দিন রিভিশন না দিলে আমার কাছে ওই পড়ার কোনো গুরুত্বই থাকে না, আমার মনে থাকে না। সো আমি মনে করি যে আমার মতো স্টুডেন্ট অনেকেই আছেন, দেখেন যাদের অনেক মনে থাকে তারা অনেক ভালো, কোনো সমস্যা নেই, গো ফর it, আপনারা একবার পড়ে চলে যান, কোনো সমস্যা নেই। বাট যারা আমার মতো সাধারণ স্টুডেন্ট, অতি সাধারণ স্টুডেন্ট, তাদের কাছে আমি আনি মানে বিনীত রিকোয়েস্ট করব যে আপনারা পড়েন, পড়ে আপনারা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো খতম করে ফেলেন, হোক আশি পার্সেন্ট হোক, টোয়েন্টি পার্সেন্টের কথা আপাতত একটু সাইডে রাখেন। এরপর আপনি রিভিশন ফেজে চলে যান। যদি আপনি রিভিশন ফেজে না যান খুব বড় একটা ধরা খাবেন, এবং সেই ধরা না আসলে অনেক কষ্টের। কষ্টের কেমন, আমি আমার প্রথম দিকের কথা একটু আপনাকে বলে আমি শেষ করে দিচ্ছি। কষ্টের কেমন, যখন একটা প্রশ্ন দেখবেন আইসে, ঠিক আছে, আপনি ওইটা পারেনও, আপনি ওইটা পড়েছেন, আপনার মনে পড়তেছে আপনি ওটা পড়েছেন, কিন্তু আপনি এক্স্যাক্ট অ্যান্সারটা দিতে পারতেছেন না, মনে পড়তেছেন এক্স্যাক্ট অ্যান্সারটা। কারণ কি? কারণ হচ্ছে ওই যে আপনি মাস্টার মানে জ্যাক অফ অল ট্রেড হতে গেছেন, মাস্টার অফ একদম মানে কোনো একটা কিছুর মাস্টার আপনি হতে চাননি, আপনি রিভিশন ফেজের মধ্যেই যাননি, এই জন্যই হচ্ছে আপনার ঝামেলাটা হয়ে যাবে। ওই যে কষ্ট ভাই, আমি আপনাকে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, ওই কষ্ট নেওয়ার থেকে যে আমি এই জিনিস দেখিনি, আমি এই জিনিস পারি না, আমি এই জিনিস দেখেছি, আমি এই জিনিস পারবো, এই যে কনফিডেন্স, এটা অনেক ভালো, অনেক ভালো, একদম টপ নচ কনফিডেন্সে আপনি যেতে পারবেন, ঠিক আছে? সো অবশ্যই আপনি দরকার হয় এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট আপনার বইয়ের শেষ করেন, ইম্পর্টেন্ট অধ্যায়গুলো শেষ করেন, শেষ করে একটা আইল বাঁধেন যে হ্যাঁ আমার প্রিপারেশন এতটুকু হয়ে গেছে, এইবার আমি রিভিশন ফেজে যাব। রিভিশন ফেজে যাওয়ার পরে যদি আমি সময় পাই তাহলে আমি বাকিটুকু দেখবো, আদারওয়াইজ আমি বাকিটুকু দেখবো না। নইলে আমি আবারও বলতেছি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনার অবস্থা এমন হবে যে আপনি একটা প্রশ্ন দেখবেন, ওই প্রশ্নের উত্তরটা আপনি কখনো না কখনো পড়েছেন, এটাও মাথায় আসবে, বাট কি পড়েছেন এটা মাথায় আসবে না যদি আপনি রিভিশন না দেন। রিভিশনের পাওয়ারটা এতটাই, ঠিক আছে? সো এই জন্যই পাঁচ নাম্বারটা আসলে এতটা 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 গুরুত্বপূর্ণ। এই কথাটা আপনাদের এত এত ভাব ভাব এত এতবার শোনা উচিত, ওকে? এই যে টোটাল কথাগুলো বললাম, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন যে আমি আসলে কি উদ্দেশ্যে, কোন অঙ্গভঙ্গি থেকে, কোন পয়েন্ট অফ ভিউ থেকে আপনাদেরকে এই কথাগুলো বললাম। সো আশা করি আপনাদের জন্য এই কথাগুলো অনেক বেশি কাজে লাগেছে। কথাগুলো কিন্তু আমি আসলে আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, যে আমি যেটা অভিজ্ঞতা করেছি সেটাই আপনাদের সামনে শেয়ার করি। সো অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আপনাদের অনেক প্রশ্ন অলরেডি জমে আছে, সেই প্রশ্নগুলোর উপর আমি ভিডিও বানাচ্ছি, বা একটু অ্যানালাইসিস করতে আমার সময় লাগে আর কি, that's it. So আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়া চেষ্টা করব, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই, আমার জন্য অনেক দোয়া রাখেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো। Keep glowing juniors, wishing you a very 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 good luck.